আপনি যদি টাকা খরচ করে একটা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অথবা ভালো একটা প্রোডাক্ট যদি ব্যবহার করতে চান, তাহলে আপনার এই যে বেক্সি বাটিকগুলো আছে এই ধরনের কোয়ালিটি নিতে হবে। এই ধরনের কোয়ালিটি যদি আপনি নিজে নিয়ে ব্যবহার করেন অথবা আপনার কাস্টমারকে একবার দিতে পারেন, সেই কাস্টমার সারা বছর আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে, আপনাকে আর ছাড়তে পারবে না। কেন পারবে না আমি প্রোডাক্টটা দেখাবো আর বলবো। সো অবশ্যই আপনাকে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে। কেন দেখেন, এইটা হচ্ছে বেক্সি কাপড়ের মধ্যে 80-80 কটন। হ্যাঁ, প্রথম কথা বেক্সি কাপড়, তারপর হচ্ছে বেক্সির মধ্যে 80-80 কটন। এই জামাটা, যেই জামাটা আপনি যদি সুতি জামা ব্যবহার করেন, মানে আপনি সুতি জামা ব্যবহার করেন, এটা আমি ধরে নিলাম, সুতি জামা যদি ব্যবহার করেন তাহলে এটার চাইতে ভালো কাপড় কিন্তু আর নাই। বাটিকের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাপড় হচ্ছে এই বেক্সি, বেক্সির উপর 80-80 কটন হচ্ছে এটা, মানে বেক্সির মধ্যে সর্বোত্তম কাপড় হচ্ছে এটা। আচ্ছা, এরপর আসেন স্যালোয়ারের কাপড়টা। এই যে যেই স্যালোয়ারের কাপড়টা আপনি দেখতেছেন, এটা হচ্ছে স্যালোয়ারের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মানের কাপড়। এটা হচ্ছে 50-50 কটনের মধ্যে কিন্তু আপনি এই স্যালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম এক নাম্বার 50-50 কটন। ওকে, এরপর হচ্ছে গিয়ে হাতার কাপড়টা, হাতার কাপড় আর জামার কাপড় সেম পাচ্ছেন, তো এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। ওকে, এইবার আসেন এই থ্রি পিসটার সবচাইতে আকর্ষণীয় পার্ট, এটার হচ্ছে ওড়না। এই ওড়নাটাতে কিন্তু আমরা দিছি হচ্ছে কোটা ওড়না, এক নাম্বারটা কোটা ওড়না, তাও আবার এক নাম্বারটা। আরো মজার ব্যাপার আছে, মজার ব্যাপারটা কি, প্রথম কথা হচ্ছে এটা কোটা ওড়না, দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু ডাবল শেডের কোটা ওড়না। হ্যাঁ, এই যে দেখেন ডাবল শেড, এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। তার মানে কি, আর কোটা ওড়না আশা করি বোঝা যাচ্ছে, একটু খেয়াল করে দেখেন কোটা ওড়নাটা কিন্তু বোঝা যাচ্ছে। তার মানে ডাবল শেডের উপর কোটা ওড়না কিন্তু এইখানে আমরা দিয়ে দিছি। তার সাথে কি দিছি, তার সাথে দিছি হচ্ছে ফুল ড্রেসটাতে পাইপিং, সরি ফুল ওড়নাটাতে কিন্তু পাইপিং করা আছে এবং ফুল ওড়নাটাতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে। সো যাদের এই ধরনের কোয়ালিটি ব্যবহার করে অভ্যাস আছে অথবা কাস্টমারকে দেওয়ার ইচ্ছা আছে, তারা কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন দেশের সর্বনিম্ন প্রাইসে। এখন বলেন সর্বনিম্ন প্রাইস কেন? সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমি এই প্রোডাক্টটা নিজেরা উৎপাদন করি, আমাদের ফুল প্রোডাকশনে কিন্তু এই প্রোডাক্টটা আসলে উৎপাদিত হয়। একদম সাদা সুতা থেকে শুরু করে আপনি যদি বলেন ডাইং ফিনিশিং যা আছে সবকিছু কিন্তু আমরা নিজেরা করি, যার কারণে দেশের সর্বনিম্ন প্রাইসটা আমরা আপনাকে এটার মধ্যে ধরতে পারবো। এবার বলেন প্রাইসটা কত? দেখেন মার্কেট প্রাইস আছে 1500 টাকা প্লাস, 1500 টাকা প্লাসে কিন্তু আপনাকে মার্কেট থেকে এই প্রোডাক্টটা নিতে হবে। বাট আমাদের কাছে কত পাবেন? আমাদের কাছে পাবেন মাত্র 850 টাকা। একদম মোটামুটি অর্ধেক প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছাই দিব। যেই প্রোডাক্টটা আপনি যদি একটু মার্কেট প্রাইসেরও কমে বিক্রি করেন, ধরেন 1000-1200 টাকাও যদি আপনি বিক্রি করেন, তারপর আপনার একটা হ্যান্ডসাম প্রফিট রইলো, আপনার কাস্টমার খুশি হইলো, আর আপনার বিজনেসটা তরতরায় বাড়বে। কারণ এই ধরনের কোয়ালিটি যদি আপনার কাছ থেকে কোনো কাস্টমার 1000 টাকায় নেয় বা 1100 টাকায় নেয় বা 1200 টাকায় নেয়, সে আর কেন মার্কেটে যাবে 1500 টাকা, 1600 টাকা, 1800 টাকাতে কিনতে যাবে না তো? কারণ আপনি দিচ্ছেন দেশের সর্বনিম্ন প্রাইস। আপনি ইচ্ছা করলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা 850 নিয়ে আপনি আবার পাইকারি প্রাইসে এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন, কারণ একেবারে মাদার হোলসেলার, একেবারে উৎপাদকের কাছ থেকে কিন্তু আপনি প্রোডাক্টটা নিচ্ছেন দেশের সর্বনিম্ন প্রাইসে। সবচাইতে বড় কথা হচ্ছে প্রাইস না, সবচাইতে বড় কথা হচ্ছে কোয়ালিটি। আমরা এই প্রোডাক্টটার যেই কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করছি, এই প্রোডাক্টটা এর চাইতে ভালো কোয়ালিটি করা অসম্ভব। সো আপনি যদি শুধুমাত্র প্রাইজের বিবেচনাটা না করেন, আপনি যদি কোয়ালিটির বিবেচনাও করেন, তাহলে এটার চাইতে আর কোনো ভালো প্রোডাক্ট হইতেই পারে না। সো আপনি যদি বেক্সি কাপড়ের মধ্যে 80-80 কটনের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি নিয়ে ব্যবহার করতে চান অথবা বিক্রি করতে চান, তাহলে এই প্রোডাক্টটা আপনার জন্য দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র 850 টাকায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এই ধরনের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান, ব্যবহার করতে চান, অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করার জন্য। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।